আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটি গুগল শিটে তৈরি করা একটি সার্ভিসিং সেন্টারের জন্য তৈরি গুগল শিটের একটি প্রজেক্ট। আপনাদের যাদের কিনা laptop, desktop, mobile servicing centre রয়েছে এবং আপনারা আপনাদের হিসাব কিতাবগুলো একটু ডাইনামিক ওয়েতে অটোমেটিক সিস্টেমে রাখতে চাচ্ছেন, তাদের জন্য বেসিক্যালি শিটটি তৈরি করা হয়েছে। তো এটা থেকে আমরা কিভাবে কাজ করব সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো এটা থেকে আমরা যখন প্রথমে কাজ করব, আমরা চলে যেতে হবে সেটিং মেনুতে। তো এখান থেকে আমরা যদি সেটিংয়ে চলে যাই, আপনি বাম পাশের মেনু বার থেকেও যেতে পারবেন, আবার এখান থেকেও যেতে পারবেন সেটিং। এই সেটিং অপশন থেকে আপনার যতগুলা আইটেমের লিস্ট প্রয়োজন আপনি সেগুলা করবেন। প্রথমে দেখেন কি আছে, আইটেম বা পার্টস লিস্ট, অর্থাৎ আপনার সার্ভিসিংয়ের প্রয়োজনে যে সকল আইটেম আপনারা ইস্যু করবেন বা পারচেস করে যেগুলো আপনার সার্ভিসিংয়ের জন্য অ্যাড করবেন সেই সকল প্রোডাক্টের নাম এখানে লিখবেন। এবং স্টোর বলতে বুঝিয়েছি হলো আপনারা এই পার্টসগুলো, আপনাদের তো ছোটো ছোটো অনেক পার্টস থাকবে এবং এরা বিভিন্ন স্টোরেজ করবেন, আপনি বিভিন্ন বক্সে রাখবেন, বক্সের বিভিন্ন নাম্বার থাকতে পারে, তাই না? তো কোনটা কোন বক্সে আছে যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন, এই জন্য এখানে স্টোর বা বক্সের নেম এখানে লিখে দিবেন। এবং এখানে স্টক অ্যালার্ট, এই স্টক অ্যালার্ট হলো আপনার কত কোয়ান্টিটি এসে গেলে আপনার এই প্রোডাক্টের স্টকটা লো দেখাবে, সেই কোয়ান্টিটি হলো স্টক অ্যালার্ট। তো এখানে আমরা এটা লিস্ট করলাম। দেন এখানে এসে সাপ্লায়ারদের নেম, সাপ্লায়ারদের অ্যাড্রেস, সাপ্লায়ারের কন্ট্যাক্ট লিখে দিব। তো সাপ্লাই কারা, যাদের কাছ থেকে আমরা বেসিক্যালি এই পার্টসগুলো ক্রয় করব তারা হলো সাপ্লায়ার, তাদের নাম, অ্যাড্রেস, কন্ট্যাক্ট। তারপরে আসি কাস্টমার। এই কাস্টমার শপ লিস্ট, এই কাস্টমার শপ লিস্ট হলো একটা নির্ধারিত বা নির্দিষ্ট দোকান, যে দোকানের বেসিসে আপনাদের কাছে কাজগুলো এসে থাকবে, ঠিক আছে? এটা যদি আপনার কাছে সরাসরি কোনো কাস্টমার প্রোডাক্ট নিয়ে আসে সার্ভিসিং এর জন্য, সেটা হলো মাই কাস্টমার হিসেবে গণ্য করতে পারেন। আর যদি আপনার বিভিন্ন দোকান থেকে এগুলো এসে থাকে, সে সকল দোকানের নামগুলো এখানে লিখতে পারবেন, ঠিক আছে? সে সকল দোকানের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার লিখে দেন। এক্সপেন্স পার্টিকুলার, আপনার বিভিন্ন পার্টিকুলার ওয়াইজ যে সকল খরচ থাকবে, যেমন আপনার দোকান ভাড়া, ওয়াইফাই বিল, ইলেকট্রিসিটি বিল, আপনার কনভেন্স, শপ রেন্ট, ঠিক আছে, এই জাতীয় যে এক্সপেন্সগুলা, এই সকল এক্সপেন্সের খাতগুলা এখানে লিখে দিবেন, লিস্ট করে দিবেন। এটা হলো টেকনিশিয়ান লিস্ট, অর্থাৎ আপনার যে সকল স্টাফ দিয়ে আপনার সার্ভিসগুলো প্রোভাইড করে থাকেন সেই সকল টেকনিশিয়ানদের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার এখানে লিখবেন। আদার্স ইনকাম, অন্য কোনো সোর্স থেকে যদি ইনকাম হয়, হতে পারে আপনার এখানে অনেকগুলো ল্যাপটপ জমে আছে, ওগুলো নষ্ট হয়ে গেছে, ক্লায়েন্ট নিচ্ছে না, এটা আপনি স্ক্র্যাপ হিসাবে বিক্রি করে দিচ্ছেন কারো কাছে, এই স্ক্র্যাপ সেল হিসাবে একটা আলাদা খাত করতে পারেন। আপনার ডেইলি যদি আপনি নির্ধারিত আপনি নিজে কিছু টাকা ইনকাম অন্য কোনো বিজনেস থেকে এতে অ্যাড করতে চান ক্যাশে, সেটা আপনি পার্সোনাল হিসেবে দেখাতে পারেন। এরকম বিভিন্ন খাত যদি আপনার থাকে, আপনি সেসব খাত থেকে ইনকাম দেখানোর জন্য আদার্স ইনকামে এগুলো অ্যাড করতে পারেন। দেন আসি হলো এখান থেকে প্রোডাক্ট টাইপ লিস্ট, অর্থাৎ কি কি প্রোডাক্টের আপনি সার্ভিস দিয়ে থাকেন সেই সকল প্রোডাক্টের লিস্ট এখানে দিয়ে দেবেন। দেন প্রবলেম লিস্ট, আপনার এই সকল প্রোডাক্টের যে যে প্রবলেমের বেসিসে আপনি সার্ভিসগুলো দিয়ে থাকেন সেই প্রবলেমের লিস্টগুলো এখানে করে দিবেন। এটার ব্র্যান্ড, আপনি কোন কোন ব্র্যান্ডের প্রোডাক্ট রিসিভ করেন সে সকল প্রোডাক্টের ব্র্যান্ড এখানে লিখে দিতে পারেন। বাস, আপনার এখান থেকে লিস্ট কমপ্লিট। তো এখন আমি চলে যাব, কাস্টমার যখন আসবে আপনার কাছে কোনো প্রোডাক্ট নিয়ে, সে প্রোডাক্টটা কিভাবে আপনি জমা নেবেন সেটার সিস্টেম। তো সেটার জন্য আমাদের চলে যেতে হবে এখান থেকে এন্ট্রি বা ইস্যু শিটে, ঠিক আছে, যে এন্ট্রি অথবা ইস্যু, আমি এখানে চলে যাচ্ছি। তো এখানে এসে এটা হলো এন্ট্রি বা ইস্যু ফর্ম। এখান থেকে আমাদের প্রথমে যে কাস্টমার যখন আপনাদের কাছে প্রোডাক্টটা নিয়ে আসবে, সে প্রোডাক্টটা রিসিভ করবেন যখন, তখন হলো এই ফর্মটা ফিল আপ করে আমাদের রিসিভ করতে হবে। তো কিভাবে রিসিভ করব? এখানে আইডি দিবেন, আইডিগুলো অবশ্যই ইউনিক হতে হবে, ইউনিক না হলেও অবশ্য ডাটাবেজে সেভ নিবে না। তো আমি 1 থেকে শুরু করলাম, ঠিক আছে, ধরেন 1 থেকে শুরু করলাম, 1 নাম্বার আইডি দিলাম। এখানে এন্ট্রি ডেট, কোন ডেটে আমি এন্ট্রি করতেছি সেই ডেটটা এখানে দিয়ে দিচ্ছি। ধরুন এটা দিচ্ছি 15 তারিখ, ঠিক আছে, 15 তারিখে দিচ্ছি। ডিলার বা শপ নেম, কোন দোকান থেকে এই প্রোডাক্টটা এসছে, ধরেন কম্পিউটার মার্কেট থেকে এসছে, ঠিক আছে। কাস্টমার নেম কি, কাস্টমার নেম দিচ্ছি, কাস্টমার অ্যাড্রেস, কাস্টমার কন্ট্যাক্ট। এই কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু এই দোকানের না, ঠিক আছে, এটা হলো যে কাস্টমারের ল্যাপটপ বা কম্পিউটার আপনি রাখতেছেন তার নাম্বার, ঠিক আছে। তো প্রোডাক্ট টাইপ, এটা কি প্রোডাক্ট, ধরুন ল্যাপটপ, ল্যাপটপের ব্র্যান্ড কি, এসপি ব্র্যান্ড, ঠিক আছে। তার কোনো আইএমই নাম্বার বা সিরিয়াল নাম্বার থাকলে সেটা অ্যাড করেন। এখানে মিসিং পার্ট, যে প্রোডাক্টটা আপনি রিসিভ করে রাখতেছেন তার কি কি আইটেম মিসিং আছে আপনি সেটা এখানে লিখে দিতে পারেন, ঠিক আছে। তারপরে রিসিভ অ্যাক্সেসরিজ, কি অ্যাক্সেসরিজটা আপনি সার্ভিস করতেছেন, কি রাখতেছেন, দেখা গেল যে শুধুমাত্র আপনি কোনো একটা নির্ধারিত নির্দিষ্ট পার্ট রাখতেছেন, সেই পার্টের নামটা এখানে লিখে দিতে পারেন, ঠিক আছে। ডিটেইল প্রবলেম, কি কি প্রবলেম, ওই যে প্রবলেমের লিস্টটা আপনি সেটিংয়ে করছেন এই প্রবলেমগুলো এখানে চলে আসবে। এখান থেকে একাধিক প্রবলেম আপনি সিলেক্ট করতে পারবেন। ধরেন এটা নো পাওয়ার এবং কি হচ্ছে নো চার্জ, ঠিক আছে, নো পাওয়ার এবং নো চার্জ দুইটা প্রবলেম। আপনি চাইলে এগুলো সবগুলোই অ্যাড করতে পারবেন এভাবে। তো আমি এখানে সবগুলো না, ধরেন আমার এটা নো পাওয়ার এবং নো চার্জ দুইটা প্রবলেম, তো আমি দুইটা সিলেক্ট করলাম, বাইরে ফাঁকা জায়গায় ক্লিক করবেন, দুটো পাওয়ার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। রিসিভ ডেট, কোন ডেটে রিসিভ করতেছেন প্রোডাক্টটা, 15 তারিখে, এবং ডেলিভারি দিবেন কবে, ডেলিভারি দিব আমি 20 তারিখে, ঠিক আছে, 20 তারিখে আমি ডেলিভারি দিব, অথবা এটাকে আমি 18 তারিখে ডেলিভারি দেবো, 3 দিন পরে। তো এইটা কোন টেকনিশিয়ানকে আপনি দিচ্ছেন সার্ভিসের জন্য, সেই টেকনিশিয়ানের নামটা এখানে সিলেক্ট করে দিতে হবে। টোটাল বিল, এটার বিল পারপাস আপনি কত টাকা কন্ট্যাক্ট করেছেন ওনার সাথে, কন্ট্রাকচার 3000 টাকা, উনি কয় টাকা আপনাকে রিসিভ করেছে, কয় টাকা দিয়েছে, ঠিক আছে, সেটা আপনি এখানে দিবেন। ধরেন এখান থেকে আপনি রিসিভ করেছেন হলো 500 টাকা, ঠিক আছে, 500 টাকা রিসিভ করেছেন, বাকি টাকা কি হয়েছে, বাকি টাকা ডিউ রয়েছে 2500 টাকা। কোনো রিমার্কস থাকলে আপনি রিমার্কস লিখে দিতে পারেন, এখানে রিমার্কস হিসেবে কোনো কিছু লিখে দেন, ওকে। তো আপনার এটা হয়ে গেল। এখন এটা যদি আপনি প্রিন্ট করে দিতে চান, আপনি জাস্ট প্রিন্ট অপশনটা প্রেস করতে পারেন। প্রিন্ট অপশনে প্রেস করলে এটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হলে এখানে কন্ট্রোল পি দিবেন অথবা প্রিন্ট অপশনে যাবেন, গিয়ে কারেন্ট শিটকে সিলেক্টেড সেল করে এরকম আসলে আপনি এটা পেজ সেটআপ করে একটা প্রিন্ট দিয়ে এটা কপি কাস্টমারকে দিতে পারেন টোকেন হিসাবে, ঠিক আছে। যদি প্রয়োজন না হয় দিলেন না, আপনি আপনার যে দোকানের রসিদ আছে সেটা দিয়ে দিলেন, বাট অপশন আছে আর কি। তো এটা হয়ে গেল। হওয়ার পরে আমি এটাকে আইডি সাবমিট করবো। সাবমিটের জন্য জাস্ট আইডি সাবমিট বাটনটা প্রেস করে দেন, আপনাকে একটা কনফার্মেশন মেসেজ আসবে যে এন্ট্রি কি ঠিক আছে। আপনি যদি ওকে করেন দেন ঠিক আছে, আপনাকে রিসিভ এটা এন্ট্রি নিয়ে নেবে, ঠিক আছে। আপনি একবার চেক করলেন আর কি। এই যে নিউ আইডি সফলভাবে সার্ভিস লিস্টে যোগ করা হয়েছে, এটা কিন্তু সার্ভিস লিস্টে চলে গেছে। তো আমি আরও একটা এন্ট্রি করতেছি, ধরেন এটা হলো 19 তারিখে, ঠিক আছে, 19 তারিখে এটা আসতেছে হলো ল্যাপটপ বাজার থেকে, কাস্টমারের নেম, তার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এগুলো লিখে দিলাম। প্রোডাক্ট কি, এই প্রোডাক্টটা হলো ল্যাপটপ, এই ল্যাপটপের ব্র্যান্ড কি, ব্র্যান্ড হলো লেনোভো, ঠিক আছে। আইএমই নাম্বারটা আমার সিরিয়াল নাম্বারটা আমার রাখেন। এখান থেকে এক্সারসাইজ কি, এটা অল এক্সারসাইজ আপনি রাখতেছেন সম্পূর্ণটা, মিসিং পার্ট যদি কিছু থাকে আপনি লিখতে পারেন। কি কি প্রবলেম এটাতে, এটাতে হলো আপনার রিস্টার্ট প্রবলেম, শুধু রিস্টার্ট হয়ে যায় এবং হলো তাহলে এটা হলো সফটওয়্যার প্রবলেম হইতে পারে বা কিবোর্ডে কাজ করতেছে না, ঠিক আছে। তো রিসিভিং ডেট কোন ডেটে আপনি রিসিভ করতেছেন, এটা আমি 19 তারিখে রিসিভ করতেছি। এটা ডেলিভারি দিব কবে? ডেলিভারি দিব হলো 22 তারিখে ডেলিভারি দিব, ঠিক আছে। টেকনিশিয়ান 2কে আমি দিচ্ছি এটা। এটা টোটাল বিল কত? টোটাল বিল হলো 3500 টাকা, আপনি রিসিভ করতেছেন 1000 টাকা, 1000 টাকা রিসিভ করতেছেন, তাহলে এখানে ডিউ থাকতেছে হলো 2500 টাকা। আচ্ছা, তো ওকে, আপনার এখান থেকে এটা কমপ্লিট। কোনো রিমার্কস থাকলে আপনি রিমার্কস লিখে দেন, লিখে এটাকেও আমি আইডি সাবমিট করে দেবো। আইডি সাবমিট করে দিলে এই আইডিটাও সাবমিট হয়ে যাবে। আচ্ছা দেখেন আইডি নং ফাঁকা আছে, তার মানে আইডি নং যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু এটা এন্ট্রি নিবে না। এখন ধরেন আপনি বুঝতে পারতেছেন না, এখানে কিন্তু লাস্ট আইডি দেখাবে যে লাস্ট কত নম্বর আইডি আপনি পোস্টিং দিয়েছেন, 1 নম্বর, তাহলে এখানে দিতে হবে 2 নম্বর। আপনি যদি 1 নম্বর আইডি দিয়েও এই আইডি সাবমিট করতে যান তাহলে দেখেন কি আসে, এখানে আসবে এই যে এই আইডি আগে থেকেই আছে, নতুন আইডি তৈরি করুন, এরকম মেসেজ আসবে, ঠিক আছে। ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তো আমি এখানে তাহলে লাস্ট যেহেতু 1 নম্বর আইডি আছে আমি 2 নম্বর করে দিব, 2 নম্বর আইডি সাবমিট করে দিলাম, ঠিক আছে। এই আইডিটাও সাবমিট হয়ে গেল। তো এখন এগুলো সব কমপ্লিট, আপনি কিছু টাকা পেমেন্ট পাইছেন, তাই না? এখান থেকে এই প্রোডাক্টগুলো আমি এই রিসিভ করলাম, রিসিভ করার পরে এটা আমার আইডিতে যোগ হলো। তো এগুলো কোথায় যাচ্ছে বেসিক্যালি? এইগুলো যাবে হলো সার্ভিস লিস্টে, ঠিক আছে। আপনি যদি এখন সার্ভিস সেকশনে যান তাহলে দেখেন এই সার্ভিস ইসে চলে যাবে, ঠিক আছে। দেখেন সার্ভিস ইসে কিভাবে গেছে, এখান থেকে এইটা এন্ট্রি ডেট, কম্পিউটার মার্কেট থেকে কাস্টমারের নেম, অ্যাড্রেস, ঠিকানা এগুলো সব সহ এভাবে আসবে। এই যে আইডি নাম্বার, আইডি নাম্বারগুলো ইউনিক এবং টোটালটাই ওয়ার্ক আইডি কি দুটো ওয়ার্ক, মানে আপনি দুটো আইডি পেয়েছেন, দুটাই নিউ, আপনি এখনো কোনো কাজ কর্মসূচি চালানো শুরু করেননি, ঠিক আছে, এভাবে রয়েছে। অর্থাৎ প্রথমে আপনি যখন এন্ট্রি করে দিবেন এটা নিউ হিসাবে গণ্য হবে, নিউ। এবং এখানে দেখেন টোটাল সার্ভিস কন্ট্যাক্ট কত, কত টাকা পাইছেন, কত টাকা ডিউ আছে, ঠিক আছে। এখনো কোনো কস্ট অ্যাড হয়নি কোনো কিছু, তাই এগুলো কোনো কিছু আসতেছে না। টোটালটাই প্রফিট দেখাচ্ছে, যেটা আপনি রিসিভ করেছেন বা যেটা কন্ট্যাক্ট করেছেন টোটালটাই প্রফিট। আপনি যখন পার্টসের কস্ট, তারপরে আপনার টেকনিশিয়ান কস্ট অ্যাড দিবেন তখন এর প্রফিটটা মাইনাস হয়ে যাবে ওর থেকে, ঠিক আছে। তো এখন দেখেন এই পাশে এসে এখানে তো এগুলো জমা হবে, এই পাশে এসে এখানে এসে দেখেন আপনি এই টোটাল কন্ট্যাক্ট করেছেন কত, এই যে এত টাকা, এর মধ্যে থেকে রিসিভ করেছেন এত টাকাই অটোমেটিক চলে আসছে, আর ডিউ অ্যামাউন্ট কত আছে অটোমেটিক চলে আসবে এখানে, ঠিক আছে। এখন আসি আমি এই প্রোডাক্টটা আমি কাজ শুরু করেছি, তাহলে কাজ যখন শুরু করবেন তখন এটাকে করে দিবেন ইন প্রোগ্রেস, তাহলে প্রোগ্রেস শুরু হয়ে গেছে। আবার এইটাও প্রোগ্রেস শুরু হয়ে গেছে, ঠিক আছে। আপনি ইন প্রোগ্রেস করে দেন, দুটোই ইন প্রোগ্রেস শুরু হয়ে গেল। তাহলে এটা যখন হলো তাহলে দেখেন নিউ কিন্তু আর নাই, নিউ জিরো হয়ে গেছে, ইন প্রোগ্রেস চলে আসছে 2, বিষয়টা বুঝতে পেরেছেন? আবার দেখেন এটা তখন রেডি হয়ে গেছে, আপনার রেডিতে ক্লিক করেন, রেডিতে ক্লিক করলে আপনার ইন প্রোগ্রেস আছে একটা, রেডি হয়ে গেছে একটা, আপনি এখান থেকে কন্টিনিউ দেখতে পারবেন এইভাবে ডাটাগুলো, অর্থাৎ এইটা আপনি সিলেক্ট করবেন। এখন আপনি দেখতে চাচ্ছেন যে আর যদি কোনো কিছু না থাকে তাহলে কিন্তু নিউ হিসাবে থাকবে, যদি কোনো কিছু না থাকে নিউ হিসাবে থাকবে। তো আমি এখানে এটাকে করে দিচ্ছি হলো ইন প্রোগ্রেস, দুটোই আমার ইন প্রোগ্রেস। এখন আপনি দেখতে চাচ্ছেন হলো যে কোন কোন আইডি আমার ইন প্রোগ্রেসে আছে, তো আপনি এইটাও আপনি এখানে সার্চ করে দেখতে পাবেন। নিউ, এই নিউ জায়গায় যদি আপনি সিলেক্ট করে দেন হলো ইন প্রোগ্রেস, তো ইন প্রোগ্রেসে আপনার কত কত নাম্বার আইডি আছে আপনার এখানে শো করবে, ঠিক আছে, যে কত নাম্বার আইডি আপনার ইন প্রোগ্রেসে আছে এখানে শো করবে, ঠিক আছে।
এইভাবে আপনি এখান থেকে এবং এটা ডেলিভারি ডেট সহ আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এটা গেল সার্ভিস পার্ট, সার্ভিস সেকশন। এখন আপনি সার্ভিসিং তো শুরু করেছেন, তো আমি এখন এই সার্ভিসিং এর জন্য আমার কিছু প্রোডাক্ট প্রয়োজন হবে, সেই প্রোডাক্টগুলো আমাদেরকে বেসিক্যালি পারচেস করতে হবে। তো পারচেস কিভাবে করব, আমি পারচেস শিটে চলে যাব। এখান থেকে পারচেস শিটে চলে গেলাম। পারচেস শিটে এসে এইখান থেকে এসে দেখেন পারচেস করব কার থেকে, এটা হলো পারচেস ফর্ম বা পারচেস ইনভয়েস। আমি পারচেস করব সাপ্লায়ার অন থেকে। তো সাপ্লায়ারের ডিটেইল এখানে অটোমেটিক চলে আসবে, এটা কিন্তু বসাবেন না, ঠিক আছে। এই সকল জায়গায় কোনো কিছু লিখতে গেলে এরকম মেসেজ আসবে, এটাকে ক্যান্সেল করে দিবেন, মনে করবেন এসব জায়গায় ফর্মুলা ইউজ করা আছে। তো আমি এখান থেকে তো আমার এখানে দেখেন কারেন্ট ব্যালেন্স দেখাচ্ছে 1500 টাকা, বর্তমানে আপনার 1500 টাকা আছে। তো আপনি পারচেস করতেছেন কার থেকে, তার নামটা তো এখান থেকে সিলেক্ট করলেন, তার ডিটেল চলে আসলো। এখন কোন কোন প্রোডাক্ট পারচেস করবেন সেই প্রোডাক্টের নাম সিলেক্ট করেন। ধরেন এই আইসি পারচেস করতেছেন, এই আইসি পারচেস করতেছেন, এটা পারচেস করতেছেন, এটা 10, এটা 15 কোয়ান্টিটি পারচেস করতেছেন, এটা 20টা পারচেস করতেছেন, এটা 30টা পারচেস করতেছেন। এটা রেট হলো 100 টাকা করে, এটা হলো 500 টাকা করে, এটা হলো 300 টাকা করে, ঠিক আছে। আপনি রিসিভ করলেন। তো কোন ডেটে করতেছি ডেটটা কিন্তু পূরণ করতে হবে। এখান থেকে আমি ডেট দিচ্ছি, ধরেন 15 তারিখে ডেট দিচ্ছি, ঠিক আছে। 15 তারিখে ডেট দিচ্ছি, বা এটাকে 15 তারিখ না দিয়ে এটাকে 16 তারিখে দিচ্ছি, যে 16 তারিখের ডেটে আমি করতেছি, বা ওই ডেটটা আমি পরে এন্ট্রি করেছি, আমি 18 তারিখে দিলাম, ঠিক আছে। ওকে, তাহলে দেখেন টোটাল আছে আপনার 20,500 টাকা বিল হয়েছে। আপনি এখান থেকে যদি কোনো ডিসকাউন্ট পান আপনি ডিসকাউন্টে করে রাখতে পারেন, নাহলে এখান থেকে জিরো করে দিতে পারেন। এখান থেকে ইনভয়েস টোটাল চলে আসতেছে অটোমেটিক। প্রিভিয়াস যদি কোনো ব্যালেন্স থাকতো, অর্থাৎ এই সাপ্লায়ার আপনার কাছে প্রিভিয়াসলি কোনো ব্যালেন্স পেলে এখানে অটোমেটিকলি চলে আসতো। তো এই টাকার ভিতর থেকে আপনি পেমেন্ট করতেছেন কয় টাকা, আপনার ব্যালেন্স আছে হলো মাত্র 1500 টাকা, আপনি তো সব টাকা পেমেন্ট করতে পারবেন না, তাই না? তো আপনি কি করতে পারেন, এখান থেকে পেমেন্ট ধরেন আপনি করতেছেন হলো 1000 টাকা পেমেন্ট করতেছেন, 1000 টাকা পেমেন্ট করতেছেন, 19,500 টাকা আপনার ডিউ থাকতেছে, ঠিক আছে। তো 19,500 টাকা ডিউ থাকতেছে। ওকে, আমি এখন কি করব, সাপ্লায়ারকে যদি একটা পারচেস হিসাবে দেখায় দিই, তাহলে পারচেস করে দিলে এই প্রোডাক্টগুলো আপনাকে নিশ্চিত করতে বলবে। আপনি যদি সব ঠিক থাকে ইয়েস করে দিবেন, ইয়েস করে দিলে এটা কি হইতেছে, এটা কিন্তু পারচেস কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এটা পারচেস কমপ্লিট হয়ে গেল, আপনার স্টকে প্রোডাক্ট ঢুকে গেল, এখানে মেসেজ আসবে যে এটা কমপ্লিট। তো আপনার কারেন্ট ব্যালেন্স এখানে কমে গেছে, এখন আছে 500 টাকা। আমি যদি একটু ইনভেন্টরি সেক্টরে যাই, দেখেন এই প্রোডাক্টগুলো কত কোয়ান্টিটি আপনার আছে এবং এগুলো সব স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে, ঠিক আছে। কত কোয়ান্টিটি করে কিনেছেন, একটাও ইস্যু করার নাই, টোটালটাই আপনার স্টকে রয়ে গেছে। তো এখন আমি এই যে সাপ্লায়ারের কাছ থেকে মাল কিনলাম, আমি যদি পরবর্তীতে আবার ওনার কাছ থেকে মাল কিনতে যাই, তাহলে ওনার প্রিভিয়াস যে ব্যালেন্সটা আছে এটা কিন্তু ইনভয়েসে শো করবে। বর্তমানে যদি কোনো মাল কিনি, যদি কোনো মাল কিনা হয় ওনার থেকে আবার নতুন করে, এটা কোয়ান্টিটি কত আছে আপনি দোকানে দেখতে পাচ্ছেন, নতুন মাল কিনতেছি আমি, এই মালটা কিনতেছি আর হলো এই মালটা কিনতেছি, ঠিক আছে। এই দুটা প্রোডাক্ট কিনতেছি, কত কোয়ান্টিটি করে, এটা 5টা কিনতেছি, এটা 5টা কিনতেছি, ঠিক আছে। বা এটা 10টা কিনতেছি, এটা 10টা কিনতেছি, এটা হলো 200 টাকা করে, এটা হলো 250 টাকা করে। টোটাল অ্যামাউন্ট এত, প্রিভিয়াস ছিল এত, পেমেন্ট করেছেন কত, পেমেন্ট করেছেন হলো ওই যে 500 টাকা আছে, 500 টাকায় ধরে আপনি পেমেন্ট করে দিয়েছেন, তাহলে ডিউ থাকতেছে কত, বা আপনি পেমেন্ট করতেছেন 1 টাকা, সব টাকাই আপনার জিরো, তাহলে 24,000 টাকা সম্পূর্ণ ধরে ডিউ থাকতেছে। ওকে, আপনি এখানে এখন ডেট দেন, এখান থেকে ডেট দিয়ে দিলাম আমি, এটা করতেছি হলো 19 তারিখে, ঠিক আছে, এটা 19 তারিখে করতেছি। এটাকে আমি এখন পারচেস করে দেব, আমি এটাকে পারচেস করে দিলে এই প্রোডাক্টটাও আপনার স্টকে ঢুকে যাবে এবং এই ইনভয়েসটাও ফাঁকা হয়ে যাবে। তো এটাও আমার হয়ে গেল, এখান থেকে এটা চলে গেল, এটা ইনভয়েস নাম্বার চেঞ্জ হয়ে যাবে, দেখেন 3। আর যদি কিনা সাপ্লায়ারকে ইনভয়েস বাদে আপনি পেমেন্ট করতে যান, তার জন্য এই ফর্ম দিয়ে আপনি সাপ্লায়ারকে পেমেন্ট করতে পারবেন। যেমন আমি এখানে ডেট দিব, এখানে ডেট দিচ্ছি 19 তারিখে, এখানে সাপ্লায়ার নেম সিলেক্ট করলে ওনার কয় টাকা ডিউ আছে এখান থেকে আপনাকে দেখা দিবে। দেখেন ওনার 24,000 টাকা কারেন্ট ডিউ আছে, আপনার ব্যালেন্স আছে 500 টাকা। তো আপনি ওনাকে কয় টাকা পেমেন্ট করতেছেন? আপনি ধরেন 500 টাকা বা আজকে 300 টাকা পেমেন্ট করতেছেন, 300 টাকা পেমেন্ট করতেছেন। প্রিভিয়াস কোনো টাকা যদি থাকে, অর্থাৎ এই সফটওয়্যার ব্যবহারের আগে ওনার নামে যদি প্রিভিয়াস কোনো বকেয়া থাকে, আপনি চাইলে প্রিভিয়াসের করে সেই টাকাটা লিখতে পারেন, তখন আর পেমেন্টের করে টাকা লিখবেন না। প্রিভিয়াসে যদি টাকা লেখেন তাহলে ওনার নামে প্রিভিয়াস হিসাবে টাকা অ্যাড হবে। আর যদি পেমেন্ট করেন তাহলে হলো এখানে পেমেন্টে করে টাকা লিখবেন। ধরেন 500 টাকা ধরেই আমি দিয়ে দিচ্ছি, 500 টাকা ধরে আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে প্রিভিয়াস কোনো ইয়া নাই, এখান থেকে কোনো নোট টোট থাকলে আপনি দিয়ে দেন, দিয়ে আমি এটাকে সেভ করে নেব। এই 500 টাকা ওনাকে পেইড করা হয়ে যাবে, ঠিক আছে? ওনার 500 টাকা পেইড হয়ে যাবে, আপনার কারেন্ট ব্যালেন্সও জিরো হয়ে যাবে। ওকে, তো এটা আমার হয়ে গেল। দেখেন কারেন্ট ব্যালেন্স এখন জিরো, আপনার ব্যালেন্স কোনো টাকা নাই। আমি যদি এখন সাপ্লায়ারের লিস্টে যাই, দেখেন এই সাপ্লায়ারের কাছ থেকে এত টাকার মাল নিছেন, এত টাকা পেমেন্ট করেছেন, 23,500 টাকা ওনার নামে ডিউ আছে। কোন কোন ডেটে পেমেন্ট করেছেন দেখতে যাচ্ছেন লেজার বের করে, আপনি জাস্ট এই লেজারটা এইভাবে থাকবে, আপনি জাস্ট লেজারের ওনার নামটা সিলেক্ট করেন, ওনার কোন কোন ইনভয়েসে কত টাকা বিল হয়েছিল, কত টাকা পেমেন্ট করছিলেন, কোন তারিখে কত টাকা ব্যালেন্স ছিল, তারপরে এসে আবার পেমেন্ট করছেন কয় টাকা, 500 টাকা। এখন ওনার ভ্যালু আছে 23,500 টাকা আপনার কাছে সে পায়, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনি কন্টিনিউতে দেখতে পাচ্ছেন। ওকে, তো আমার এটা হয়ে গেল। এখন আমি আবার এন্ট্রি ইস্যু শিটে যাচ্ছি। এখন আমি একটা সার্ভিস করতেছি, ওই সার্ভিসের জন্য কিছু মাল ইস্যু হচ্ছে, ওই মালগুলো আমি ইস্যু করবো। তো আমি দেখতে যাচ্ছি যে ওই আইডিটা কি ছিল, কত টাকা কন্ট্রাক্ট ছিল, কি দেখতে যাচ্ছি, তাই না? তো আপনি যদি এটা দেখতে চান, ধরুন আপনি 1 নম্বরে কাজ করতেছেন, 1 নম্বর কি ছিল আপনি এটা দেখতে যাচ্ছেন না, তো আপনি জাস্ট সার্চ আইডি, এখানে আইডি নাম্বার, এখানে আইডি নাম্বার দিয়ে যদি এখান থেকে আইডি সাবমিট করেন, সরি এখানে যদি আইডি সাবমিট করেন তাহলে তো যাবে না, আপনি এটাকে সার্চ আইডি করতে হবে, ঠিক আছে? এখানে ডিসমিস করে দিলাম। এই যে আইডি নং লিখে যদি সার্চ আইডিতে প্রেস করে দেন, তাহলে এই যে আইডি, এই আইডিতে কি কি ছিল ডিটেইল আপনার এখানে অটোমেটিক চলে আসবে। ওকে করে দেন, এখান থেকে দেখেন কি কি ছিল আপনার, এইখানে এসে ভরে যাবে যে আপনার কত টাকা টোটাল বিল ছিল, রিসিভ বিল কত, আপনার ডিউ কত ছিল চলে আসবে। এবং এই আইডি ডিটেইল আসবে যে এই আইডিতে পার্টস কস্ট কত হয়েছে, কত টাকা বিল ছিল, রিসিভ হয়েছে কত, ডিটেইল চলে আসলো। এবং এটা কোন কাস্টমারের এটা চলে আসবে এখানে, ঠিক আছে? এই যে ধরেন আমি এখান থেকে যদি আপনি কোনো নির্ধারিত কম্পিউটার মানে নির্ধারিত শপের নাম সিলেক্ট করেন, ওই শপের আন্ডারে কোন কোন আইডির মাল আছে আপনি এখানে দেখতে পারবেন। যেমন কম্পিউটার মার্কেট, এখানে যদি 10টা আইডি থাকতো এবং সেগুলো যদি ডিউ থাকতো বা ইয়ে থাকতো, ডিটেলগুলো এখানে চলে আসবে। যদি আমি ল্যাপটপ বাজার সিলেক্ট করি, ওই দোকানের বা ডিলারের আন্ডারে কি কি আইডি আছে আপনার দোকানে এখন অ্যাভেলেবেল আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এখান থেকে এটাও দেখতে পারতেছেন, অর্থাৎ দুইটা সিস্টেম এখান থেকে আপনি খুব ইজিলি দেখতে পারবেন। ওকে, তো এখন আমি এই আইডি রেফারেন্সে কিছু প্রোডাক্ট ইস্যু করব। এইটা হলো ইস্যু ফর্ম। এই ইস্যু ফর্ম থেকে আমি কোন আইডির জন্য আমি পার্টস ইস্যু করব সেই আইডিটাকে সিলেক্ট করতে হবে। আইডি সিলেক্ট করার সাথে সাথে এই আইডি ডিটেইলটা এখানে এসে পড়বে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আইডিটা টেকনিশিয়ান কে ছিল, এটার প্রবলেম কি, কি কি হয়েছে না হয়েছে, ডিটেইল আপনি এখানে দেখতে, সার্চ না করেও আপনি জাস্ট আইডি সিলেক্ট করে এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আইটেম নেমটা আমি সিলেক্ট করি, এই প্রোডাক্টটা 15 কোয়ান্টিটি আপনার অ্যাভেলেবেল আছে, আপনি এটার দুই কোয়ান্টিটি লাগতেছে, দুই কোয়ান্টিটির প্রাইস হলো 100 টাকা করে, ঠিক আছে। তারপরে আপনি এখান থেকে করতেছেন হলো এই প্রোডাক্ট, এটা 20 কোয়ান্টিটি আছে, এটার আপনার 3 প্রোডাক্টটা লাগতেছে, এটা হলো একটাই লাগতেছে 500 টাকা। এই দুইটা প্রোডাক্ট লাগতেছে এই দুইটাতে, তাহলে 700 টাকা পার্সের কস্ট বাবদ আসতেছে। এটা কন্ট্রাকচুয়াল অ্যামাউন্ট ছিল 3000 টাকা। তো টেকনিশিয়ানরে এই কাজের জন্য কয় টাকা দিতে হচ্ছে, আপনি এখানে ডেটটাকে দিবেন যে 20 তারিখ কাজ করতেছি। এই টেকনিশিয়ানকে আপনার কয় টাকা দিতে হচ্ছে, ধরেন 300 টাকা হলো টেকনিশিয়ানের কস্ট, ঠিক আছে, বা 400 টাকা আপনার টেকনিশিয়ানের কস্ট, তাহলে 1100 টাকা টোটাল খরচ হচ্ছে। আপনার এটা কাজ শেষ, কমপ্লিট, আপনি এটাকে ইস্যু করে দেন। এই যে ইস্যু যদি করে দিই তাহলে এই ইসের আন্ডারে, আইডির আন্ডারে কিন্তু এই অ্যামাউন্টগুলো ইস্যু হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ডাটা পোস্ট সাকসেসফুলি দেখাবে, ইনভয়েস নাম্বার চলে আসবে 2। এখন দেখেন কি আসতেছে এইখান থেকে, এইটার দেখেন এই যে পার্স কস্ট 700 টাকা, টেকনিশিয়ান কস্ট হলো 400 টাকা, তাহলে প্রফিট থাকতেছে হলো 1900 টাকা। আপনি বিল করছিলেন এত, আপনার 1900 টাকা প্রফিট আসতেছে। আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন, এবং ওনার কিন্তু কস্ট ক্যালকুলেশন হয়ে গেছে। এবং এটা যদি আমি সার্ভিসে চলে যাই, দেখেন এই সার্ভিসের আন্ডারে, এইটার আন্ডারে দেখেন কি হইতেছে, আপনার এই যে ডিউ অ্যামাউন্ট ছিল হলো এত টাকা, আপনি পার্সের জন্য কস্ট হবে হলো এত টাকা, এত টাকা হলো টেকনিশিয়ানের কস্ট, তাহলে প্রফিট হচ্ছে এত টাকা। এটা কিন্তু অটোমেটিকলি চলে আসছে। এখন দেখেন এটা ডিউ আছে কত, 2500 টাকা ডিউ আছে। আপনি চাইলে ড্যাশবোর্ডে গিয়েও এটা দেখতে পারবেন যে এই দেখেন ইন প্রোগ্রেসে যে মালগুলো রয়েছে, 1 নম্বরের 2500 টাকা ডিউ আছে, 2 নম্বরের 2500 টাকা ডিউ আছে। এখন 1 নম্বর আমার রেডি হয়ে গেছে, আপনি এখন কাস্টমারকে কন্ট্যাক্ট করতেছেন, করে ডাকতেছেন, ডেলিভারি দিবেন। এটা কিভাবে দিবেন, এটার জন্য আপনি সার্ভিসে চলে যান, এটা আপনার ধরেন ডেলিভারি দিবেন, তাহলে ডেলিভারির জন্য রেডি। আপনি এখানে স্ট্যাটাস দিয়ে রাখতে পারেন যেটা রেডি হয়েছে আপনার, তাহলে স্ট্যাটাসে দেখাবে যে কোন কোন প্রোডাক্ট রেডি আছে। আপনি এখান থেকে ড্যাশবোর্ডে গিয়েও দেখতে পাচ্ছেন যে আমার একটা রেডি হয়েছে, এটা ডিউ বিল আছে 2500 টাকা, কত নাম্বার আইডি, 1 নাম্বার আইডি রেডি হয়ে গেছে। তো আমার এটা রেডি হয়ে গেল। এখন কি করব, এই প্রোডাক্টটাকে আমি তো ডেলিভারি দিতে হবে। ডেলিভারি দেওয়ার জন্য এই যে 1 নাম্বার সার্চ করবেন, 1 নাম্বার দিয়ে এখান থেকে সার্চ আইডি করবেন। করার পরে কি করতেছেন, এইখান থেকে আপনার রিসিভ বিল বাকি রয়েছে কত, 2500 টাকা, ঠিক আছে। এই 2500 টাকাই এখানে বসান, বাদ বাকি আর কোনো কিছু করা লাগবে না। এখানে যদি কোনো কিছু ইয়ে করেন কোনো কিছু করা লাগবে না, বা এখানে শুধুমাত্র 2500 টাকাই বসাতে হবে, ঠিক আছে, অন্য কোনো কিছু না কিন্তু, ঠিক আছে। এখানে কোনো কিছু থাকবে না, এগুলো কোনো কিছু ইয়ে না, জাস্ট 2500 টাকাই এখানে বসাবেন। এবং ডিউ অ্যামাউন্ট, কোনো ডিউ অ্যামাউন্ট ওনার নাই আর, ঠিক আছে। ওনাকে রিসিভের জায়গায় শুধুমাত্র 2500 টাকা এখানে বসাতে হবে, ওই 500 টাকা ধরে কিন্তু বসানো যাবে না, ঠিক আছে। শুধুমাত্র 2500 টাকা ডিউ ছিল, 2500 টাকা বসাবো। তো বসানো হয়ে গেল। এখন এই টাকাটা তো রিসিভ করতেছেন, তাহলে পেমেন্ট নিচ্ছেন, তাহলে এখানে পেমেন্ট বাটনে প্রেস করতে হবে। এখান থেকে পেমেন্ট বাটনে একটা প্রেস করে দেন, এই 2500 টাকা আপনার ক্যাশ ইন হয়ে যাবে, প্রোডাক্ট ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে। কনফার্ম পোস্টিং ইয়েস করে দেন, এই অ্যামাউন্টটা কিন্তু আপনার রিসিভড হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমি করলাম, দেখেন ডাটাবেজে সফলভাবে যোগ হয়ে গেছে, ওকে কমপ্লিট। তাইলে এখন দেখেন কি হইতেছে, আমার এই যে যদি আমি এটাও সার্চ করি, দেখেন এখন যদি কম্পিউটার মার্কেট সার্চ করি, 1 নাম্বার ওনার সার্ভিস বিল এত ছিল, রিসিভ হয়েছে এত, কোনো ডিউ নাই। এটার আন্ডারে যদি 10টা আইডি থাকে, 10টা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল রিপোর্ট আপনি এখানে বের করে দেখতে পারবেন।
আর এখান থেকে যে প্রোডাক্ট ইস্যু করছেন না, আপনি চাইলে সার্চ করলেও দেখতে পারবেন। এখানে ইনভয়েস সার্চ দিয়ে দিয়ে এখানে কি কি কত টাকা কস্টিং গেছে, তারপর কি কি প্রোডাক্ট ইস্যু হয়েছে, এখান থেকে সার্চ করেও দেখতে পারবেন। এটা সাপ্লায়ার ইনভয়েসের ক্ষেত্রেও সার্চ করে দেখতে পারবেন নিচে। তো আমি চলে যাচ্ছি আবার সার্ভিসে। সার্ভিসে গিয়ে দেখেন এখন এখানে কি এসছে। এখন কিন্তু এখানে এই যে টাকাটা রিসিভ করছেন না, এই যে অটোমেটিক কিন্তু চলে আসছে, এখানে জমা হয়ে গেছে। টোটাল বিল ছিল 3000 টাকা, রিসিভ করেছেন 3000 টাকা, কোনো ডিউ আর নাই এটাতে। আপনার এখন কি হইতেছে, এখন এটা রেডি হয়ে গেছে, এটা আপনি কি করতেছেন, ডেলিভারি দিয়ে দিচ্ছেন। ডেলিভারিতে কমপ্লিট করে দেন, আপনার এটা ডেলিভারি। টোটাল কাজ করেছেন দুইটা, একটা আপনি ডেলিভারি করে দিচ্ছেন, একটা ইন প্রোগ্রেস এখনো রয়েছে। তো এইভাবে আপনাকে কন্টিনিউ আপনার সার্ভিসিং এর সিস্টেমগুলো করে যেতে হবে। তো এটা আমি করলাম। তো তারপরে আসি আদার্স এক্সপেন্স বা ইনকাম। এখানে একটা আলাদা সেক্টর করা আছে আদার্স এক্সপেন্স বা ইনকাম। যদি আপনার অন্যান্য বিভিন্ন খাতে কোনো খরচ হয়ে থাকে সেটা আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। 20 তারিখে আমি ধরুন ইলেকট্রিসিটি বিল দিচ্ছি, ইলেকট্রিসিটি বিল দিচ্ছি কত টাকা, 500 টাকা ইলেকট্রিসিটি বিল দিচ্ছি। আমি কম করে দেখাচ্ছি, এখানে ব্যালেন্স আছে আপনার 2500 টাকা, ঠিক আছে। তো আমি ধরেন 1000 টাকা বা 1500 টাকা আমি ইলেকট্রিসিটি বিল দিচ্ছি। কোনো রিমার্কস থাকলে আপনি রিমার্কস দেন, কোন মাসের কি বৃত্তান্ত দিতে পারেন। যে এক্সপেন্স বাটনটা প্রেস করে দেন, এই টাকাটা আপনার এক্সপেন্স খাতে আপনার ওকে হয়ে যাবে, আপনার এক্সপেন্স চলে যাবে এবং এখানে দেখাবে যে এই খাতে আজকে কত টাকা খরচ করেছেন, টোটাল কত টাকা খরচ করেছেন। এটা হলো আদার্স ইনকাম ফর্ম। এই ফর্ম দিয়ে আপনি অন্য অন্য খাত থেকে ইনকাম দেখাতে পারবেন। ধরেন আপনি স্ক্রাব সেল করেছেন কত টাকা, 1000 টাকা সেল করেছেন, কোনো রিমার্কস থাকলে রিমার্কস দিয়ে এটা ইনকাম সোর্সে দেখা দেন, এটা ইনকাম হিসেবে অ্যাড হয়ে যাবে, ইয়েস করে দেন, ঠিক আছে। এখানে আপনাকে প্রতিটা এন্ট্রির ক্ষেত্রে একবার নোটিফিকেশন আসবে যেটা ঠিক আছে কিনা, এন্ট্রি দিতে যান কিনা, ঠিক আছে, যাতে ভুল না হয়, অর্থাৎ ভুল হওয়ার কোনো সুযোগ নাই, জাস্ট একটু বুঝে কাজ করলেই ইনশাল্লাহ আপনাদেরই হয়ে যাবে। তো এটা দেখেন কারেন্ট ব্যালেন্স আছে 2500 টাকা। তো এইভাবে আমাদেরকে প্রতিনিয়ত কাজ করে যেতে হবে। তো এটা এখন ইনভেন্টরিতে যান, দেখেন ইনভেন্টরি যে প্রোডাক্টগুলো কত কোয়ান্টিটি আপনি পারচেস করছিলেন, কত কোয়ান্টিটি ইস্যু হয়েছে, স্টকে কত আছে আপনার এখানে কিন্তু দেখা দিচ্ছে, স্টক ভ্যালুগুলোও দেখা দিচ্ছে যে কত টাকার মাল আপনার স্টকে অ্যাভেলেবেল আছে, স্টক ভ্যালুগুলো এটা আপনি ইন্ডিভিজুয়াল করতে পারবেন। তো তারপরে আসি দেখেন এখানে কাস্টমার সেক্টরে, কাস্টমার সেক্টরে দেখেন কি আছে, এখান থেকে কাস্টমার শপ, এই কাস্টমার ইনি টোটাল সার্ভিস নিয়েছে আপনার কাছে 3000 টাকা, 3000 টাকায় পেইড, কোনো টাকা ডিউ নেই। ল্যাপটপ বাজার কি করছে, উনি সার্ভিস নিয়েছে 3500 টাকার, পেইড করেছে 1000, ডিউ রয়েছে 2500 টাকা, আপনি দেখতে পাচ্ছেন। এখন এটা ডিটেইল দেখতে চান, ডিটেইল দেখার জন্য আপনি জাস্ট এখান থেকে এই কম্পিউটার মার্কেট সিলেক্ট করে দিলাম। এই কম্পিউটার মার্কেট থেকে আপনি যতগুলো আইডি রিসিভ করেছেন সব ডিটেইল এখানে একের পর এক, আমি যেহেতু একটা করছি একটাই আসতেছে, এখানে ডিটেইল যতগুলো 50 টাকা 50 টাকা, মানে যতগুলো এন্ট্রি করবেন সব এখানে চলে আসবে। তো আসার পরে এখন তো আপনি দেখতে চান যে কবে কবে ইনার থেকে টাকাটা পাইছেন, এইখানে সেই বিল স্টোরি আসবে যে এত তারিখ, এখানে তারিখটা অটোমেটিকলি আসবে। তারিখের ডেট ফরম্যাট যদি চেঞ্জ হয়ে যায়, এখান থেকে জাস্ট ফরম্যাটে গিয়ে এখান থেকে ডেট ফরম্যাটটা চেঞ্জ করে দিলেই ডেট চলে আসবে। তো এখান থেকে কোন ডেটে কত টাকা করে আপনি রিসিভ করেছেন, এখানে বিল রিসিভ এত তারিখে 500 টাকা, তারপরে এসে হলো 2500 টাকা, এভাবে আপনি করছেন। তো আইডি ওয়াইজ কোন আইডি থেকে আপনি কত টাকা করে রিসিভ করছেন এটাও যদি দেখতে চান, এটাও আপনি এখান থেকে দেখতে পারবেন যে এই আইডি এক নম্বর আইডি, এক নম্বর আইডি থেকে এত তারিখে 500 টাকা, 15 তারিখে 500 টাকা আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ 2500 টাকা। এইভাবে আপনি আইডি ওয়াইজ আপনি এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, অর্থাৎ এই কাস্টমারের আন্ডারে যতগুলো আইডি আছে সেইগুলোই এখানে দেখাবে। আবার যদি দেখেন 1 নাম্বার আসতেছে, 2 নাম্বার কিন্তু আসতেছে না। আপনি যদি এখান থেকে কম্পিউটার ল্যাপটপ বাজার সিলেক্ট করেন তাহলে কি হবে, ল্যাপটপ বাজারের ডাটাগুলো আসবে এবং এখানে দেখেন আইডি আর 1 কিন্তু থাকবে না, 2 চলে আসবে। 2 থেকে দেখেন 19 তারিখে আপনি 1000 টাকা রিসিভ করছিলেন। তো এইভাবে করতে হবে। আর এখান থেকে পোস্টিং হয়ে যাওয়ার পরে নতুন আইডি, যখন আপনি নতুন আইডি অ্যাড করবেন তখন কি করবেন, তখন একটা ক্লিয়ার দিয়ে নেবেন। একটা ক্লিয়ার দিয়ে নিলে যেটা হবে সেটা হলো আপনি এখান থেকে অটোমেটিকলি ক্যালকুলেশন, টোটাল বিল যদি আপনি 3000 লেখেন, এখানে যদি আপনি 500 লেখেন তাহলে এখানে ক্যালকুলেশন যাবে অটো। যদি ক্লিয়ার দিয়ে নেন আপনি, ঠিক আছে, ক্লিয়ার দিয়ে নেবেন, তাহলে এখান থেকে যদি আইডি আপনি সাবমিট করেন। আর সার্চের ক্ষেত্রে কিন্তু যেটা বলেছি, আপনি যখন সার্চ করবেন তখন আপনার যখন ডিউ আছে 2500, আপনি 2500 পাচ্ছেন, এই 2500 টাকায় কিন্তু এই রিসিভ অ্যামাউন্টে লিখবেন, ডিউ অ্যামাউন্টটা কেটে দিবেন, ঠিক আছে। না কাটলেও সমস্যা নেই, জাস্ট ওই রিসিভের জায়গায় ওই অ্যামাউন্টটা বসায় দিলে হবে। ধরেন 2500 টাকা ডিউ আছে, আমি 2500 টাকায় এখানে বসায় দিব, এভাবে করতে হবে। তো এটাকে ক্লিয়ার করলে এটা ক্লিয়ার হয়ে যাবে। আর এটাকে যখন ফার্স্টে অ্যাড করব আমি আইডি সাবমিট করব, যখন সার্চ করব তখন সার্চ আইডিতে প্রেস করব, যখন পেমেন্ট নিব ওই সার্চ আইডি থাকা অবস্থায় আমি পেমেন্টে চাপ দিব, ঠিক আছে, এই আর কি। আবার আপনি সার্চ না করেও, ঠিক আছে, আপনি তো জানেন যে ওনার কত টাকা ডিউ আছে, আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখতে পাচ্ছেন। আপনি সার্চ না করে ক্লিয়ার করে এখান থেকে আপনি ডেট দিচ্ছেন, ডেট দিয়ে এখান থেকে জাস্ট ওই শপের নাম সিলেক্ট করেন, বা শপের নাম না সিলেক্ট করে জাস্ট আইডিটা লিখতে পারেন। এখানে আইডিটা লিখলাম, ওই আইডির ডিটেল এখানে আসতেছে, দেখেন এখানে চলে আসতেছে এটা রিসিভ কত। আমি যদি আইডি দিই 2, এখানে 2 দিই, তাহলে 2 নাম্বারের আন্ডারে কি কি আছে এখানে দেখতে পাচ্ছেন যে এটার আমার টোটাল ডিউ আছে কত, 2500। তাহলে এই রিসিভের জায়গায় যদি আপনি 2500 দিয়ে দেন তাহলে কিন্তু আপনার হয়ে যায় যে receipt amount 2500, just ID select করে এখানে দিয়ে, এবং এটা কোন শপের এটাও আপনি এখানে বসা দিতে পারেন। অর্থাৎ এইভাবেও আপনি করতে পারেন, আবার সার্চ করেও বের করে করতে পারেন, আপনাকে সব রকম করতে পারবেন। আমি সব সিস্টেম এখানে দেখা দিলাম। তো এটা গেল। এখন আমি আদার্স এক্সপেন্স করলাম। এখন হচ্ছে টেকনিশিয়ান, এখানে আরেকটা সেক্টর আছে যেটা হলো টেকনিশিয়ান। এই টেকনিশিয়ানে কি হয়েছে, কোন টেকনিশিয়ানের টোটাল বিল কত হয়েছে, কত টাকা পেড করছেন, কত টাকা ডিউ আছে, এখানে অটোমেটিকলি চলে আসবে। যেমন আমি টেকনিশিয়ান ওয়ানের আন্ডারে একটা প্রোডাক্ট ইস্যু করেছিলাম, ওনার বিল হয়েছিল 400 টাকা, এক টাকাও পেড হয়নি, টোটালটাই ডিউ আছে, ঠিক আছে। তো এখন যদি ওনাকে পেড করতে হয় কিভাবে পেড করবেন, এখান থেকে জাস্ট টেকনিশিয়ান নাম লিখবেন, কোন আইডির রেফারেন্সে আপনি পেড করবেন, ঠিক আছে। এখানে তো ডিটেল দেখতে পাচ্ছেন, এখানে টেকনিশিয়ান সিলেক্ট করলে ওনার ডিটেল এখানে দেখাবে আপনার। দেখেন 400 টাকা ব্যালেন্স আছে কোন আইডির জন্য, 1 নাম্বার আইডির জন্য। তো 1 নাম্বার আইডি এখানে লিখে দেন, 1 নাম্বার আইডি, আপনি না লিখলেও ইয়ে নাই। তো এখানে ডেট দিচ্ছি, পেমেন্ট করতেছি কত, 400 টাকা, আপনি 400 টাকা পেমেন্ট করে দিচ্ছেন। তো এরকম করে আপনার একসাথে 10 12টা 15টা কাজের বা এক মাসে বা এক সপ্তাহের কাজ জমলো 10,000 টাকা, আপনি ওনাকে 5,000 দিলেন, বাকি কয় টাকা ডিউ, এভাবে কন্টিনিউলি চলে আসবে, ঠিক আছে। আপনি এভাবে করতে পারতেছেন। জাস্ট পেমেন্ট বাটনটা প্রেস করে দেন, এই অ্যামাউন্টটা পেমেন্ট হয়ে যাবে। ওকে, তো দেখেন পেইডের ঘরে অ্যামাউন্টটা চলে আসবে 400, কোনো টাকা ডিউ নাই। এবং এখান থেকে সার্চের অপশনে দেখেন এই তারিখে এত টাকা বিল হয়েছিল, ব্যালেন্স ছিল 400 টাকা, 20 তারিখে আপনি আবার 400 টাকা পেমেন্ট করে দিচ্ছেন ওনাকে 1 নম্বর আইডির জন্য, এখান থেকে ব্যালেন্স আর 0, ওনার কোনো ব্যালেন্স নাই। তো এটা গেল টেকনিশিয়ান স্টেটমেন্ট। তো টেকনিশিয়ান গেল। এখন আমরা চলে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আগে একটু ক্যাশ বুকটা দেখাই। ক্যাশ বুকে কি আছে দেখেন, এখানে টোটাল ডেট থাকবে এবং কি কি করছেন কোন কোন ডেটে সব ডিটেইল এখানে স্টেটমেন্ট আকারে থাকবে। পারচেস করছেন কত টাকা, পেমেন্ট করছেন কত টাকা, সার্ভিস কন্ট্যাক্ট হয়েছে কত টাকা ওই ডেটে, হ্যাঁ, সার্ভিস থেকে রিসিভ করছেন কত টাকা, আপনি আদার্স কস্ট করেছেন, ইনকাম করেছেন, মানে ইন টোটাল যা যা আছে সবকিছু এখানে ডিটেইলই চলে আসবে। তো এটা আসলো এবং এইখানে ডেট টু ডেট সার্চ দিয়ে আপনি ডাটা পাবেন। দুইটা ডেট সিলেক্ট করে দিবেন, ওই দুই ডেটের মাঝখানে আপনি এক মাসের একটা রিপোর্ট দেখতে যাচ্ছেন, এক মাসে আপনি কি করলেন, সব টাকা পয়সার স্টেটমেন্ট এখানে চলে আসবে। এখন আসি ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে এসে দেখেন এখানে টুডে টোটাল পারচেস পার্ট, কত টাকার মাল কিনেছেন, আজকে কয় টাকা কিনেছেন। যদি আজকের ডেটে মাল কিনতেন তাহলে আজকের ডেটে এখানে শো করতো। পেমেন্ট করছেন কত, আজকে করছেন কত। এখানে আপনি টোটাল সাপ্লায়ারের ডিউ আছে কত এখানে চলে আসবে, এবং সাপ্লায়ার কোন সাপ্লায়ারে কত টাকা আছে আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এখানে এটা ভুল হয়েছে, এটা হলো এটার থেকে এটা মাইনাস, ঠিক আছে, ওকে। তো 23,500 টাকা আপনার ডিউ আছে, এটা কোন সাপ্লায়ারের আপনি এখান থেকে সিলেক্ট করলে দেখতে পারবেন। তো ইন প্রোগ্রেসে আছে কয়টা, রেডিতে আছে কয়টা, আপনি ডেলিভারি হয়েছে কয়টা, আপনি এখান থেকে একটা শর্ট আকারে দেখতে পাচ্ছেন। টোটাল সার্ভিস অ্যামাউন্ট কত, আর কন্ট্যাক্ট করেছেন মানে টোটাল সার্ভিসের জন্য কন্ট্যাক্ট করেছেন কত টাকা, আজকে কন্ট্যাক্ট করেছেন কত টাকা এখানে আসবে। এখানে টোটাল পেমেন্ট রিসিভ হয়েছে কত টাকা আর আজকে কত টাকা রিসিভ করছেন এখানে আসবে। এখানে পেমেন্ট রিসিভ ডিউ আছে কত টাকা এবং কোন কাস্টমারের কত টাকা ডিউ আছে বা কোন শপের কত টাকা ডিউ আছে এটা আপনি এখান থেকে দেখতে পারবেন। ল্যাপটপ 2500 টাকা। টোটাল পার্টসের কস্টিং কত হয়েছে আজকে এবং আজকে কত, টেকনিশিয়ান বিল কত হয়েছে, পেইড হয়েছে কত, টেকনিশিয়ান বিল ডিউ কত, ঠিক আছে, যেহেতু পুরোটাই পেইড হয়ে গেছে কোনো ডিউ নাই। টোটাল প্রফিট হয়েছে কত, অর্থাৎ টেকনিশিয়ান কষ্ট সেটি বাচ্চা দিয়ে কত টাকা প্রফিটে আছে। তো তারপরে টোটাল আদার্স অন্য অন্য খাত থেকে ইনকাম হয়েছে কত টাকা, আজকে কত টাকা ইনকাম হয়েছে, এক্সপেন্স হয়েছে কত টাকা, আজকে কত টাকা, আপনি টোটাল কারেন্ট ব্যালেন্স কত, বর্তমানে আপনার ক্যাশ কত আছে এটা, এবং টোটাল সার্ভিস কোয়ান্টিটি কত কোয়ান্টিটি সার্ভিস করেছেন টোটাল, এটা আপনার এখানে আসবে। ডেলিভারি হয়েছে কত, এটা এখানে দেখাবে যে কত ডেলিভারি হয়েছে। এইখানে আপনাকে দেখাবে যে কোনটা কোনটা আপনার কোন মুডে আছে, ইন প্রোগ্রেস মানে কাজ চলমান আছে কয়টা, রেডি হয়েছে কয়টা, আপনি কয়টা রেডি করতে পারেন না রিটার্ন দিয়ে দিয়েছেন কয়টা, ঠিক আছে, ডেলিভারি হয়েছে কয়টা, কার কত টাকা ডিউ আছে, মানে কোন আইডি, এইগুলো কিন্তু সব আইডি নাম্বার, ঠিক আছে, কোন কোন আইডির এগেনিস্টে কত টাকা করে ডিউ আছে এটা আপনি এখান থেকে দেখতে পাবেন। তো আরেকটি খুব হিসাবের একটা বিষয় যেটা হলো আপনার ডেবিট ক্রেডিট। আপনি বিভিন্ন ডেট দিয়ে দেখতে পারেন যে এই ডেটের ভিতরে আমার টোটাল কত টাকা ক্যাশ আউট হলো, কত টাকা ক্যাশ ইন হলো, কোন কোন খাতে। এখানে তার সার্চ দিলে একবারে চলে আসবে। যেমন আমি দেখতে যাচ্ছি ধরুন 15 তারিখ থেকে শুরু করে একদম 20 তারিখ পর্যন্ত, আজকে ডেট পর্যন্ত কোন কোন খাত থেকে আমার ক্যাশ আউট হয়েছে, আমি এখানে অটোমেটিকলি চলে আসবে সবগুলা, যতগুলো আপনি আলাদা আলাদা জায়গায় এন্ট্রি দিয়েছেন না, এখানে কিন্তু সব একবারে চলে আসবে। দেখেন এত তারিখে সাপ্লায়ারকে পেমেন্ট করছি এত টাকা, আমি 19 তারিখে সাপ্লায়ারকে পেমেন্ট করেছি এত টাকা, 19 তারিখে সাপ্লায়ারকে পেমেন্ট করেছি 500 টাকা, এই আদার্স এক্সপেন্স হয়েছে, ঠিক আছে, এখান থেকে আদার্স এক্সপেন্স হয়েছে কত টাকা, এখান থেকে সব অটোমেটিকলি চলে আসবে। অ্যালাইনমেন্ট করে দিচ্ছি। ওকে, কোন আইডির জন্য টেকনিশিয়ানকে পেমেন্ট করছেন কত টাকা, মানে যা যা আপনি খরচ করছেন নির্দিষ্ট কোন ডেট দিলে ডেটে চলে আসবে। আবার এই পাশে হলো ইনকাম, মানে ক্যাশ ইন হয়েছে কত, ঠিক আছে, আমি 1 তারিখ থেকে এখান থেকে 30 তারিখ দিচ্ছি, 1 থেকে 31 তারিখ পর্যন্ত কোন কোন খাত থেকে আবার কি কি প্রোডাক্টের পারপাসে বা কি কি এগেনস্টে, পার্টিকুলার এগেনস্টে আমার ক্যাশ ইন হয়েছে, ডেবিট হয়েছে, কি কি এগেনস্টে আমার ক্রেডিট হয়েছে, আপনি এখান থেকে এক নজরে দেখতে পারবেন। আপনি কোনো নির্দিষ্ট ডেটে দেখতে চাচ্ছেন যে 20 তারিখে আমি কি করলাম সারাদিন, এই 20 তারিখে আপনার মানে প্রতিদিন আপনি যখন লাস্টে ওই যে কোনো একটা কাজ করলেন বা একটা টাকা আপনি রিসিভ করলেন, আপনি খাতায় লেখেন না, আপনি কোনো একটা খরচ করলেন খাতায় লেখেন না, ওই জিনিসটাই এখানে আর লেখা লাগতেছে না। এখানে অটোমেটিকলি জাস্ট আপনি সার্চ দিলে চলে আসবে যে আজকের ডেটে দিন শেষে যখন হিসাব ক্লোজিং করবে না, আপনার এইখানে এই ডেটে আপনি কি কি খাতে আপনার আজকে সারাদিন ক্যাশ আউট হলো সব ডিটেল এখানে চলে আসবে স্টেটমেন্ট আকারে, আজকে সারাদিন 1900 টাকা ক্যাশ আউট করেছেন। আর এইখান থেকে আপনার ক্রেডিট হয়েছে কত, কোন কোন জায়গা থেকে টাকা পাইছেন, স্ক্র্যাপ সেল করে আমি এত টাকা পাইছি 20 তারিখে। আমি যদি এটাকে ডেট বাড়াই দিই 19 তারিখ, দেখেন 19 তারিখে আমি ল্যাপটপ বাজার থেকে এটা 1000 টাকা পেমেন্ট পাইছি। আরও ডেট দেন এখান থেকে 14 তারিখ, এই টোটাল মানে আপনি দুইটা ডেট দিলে দুই ডেটের মাঝখানে ডাটা আসবে, ঠিক আছে। তো এটা হলো সিস্টেম। তো আপনাদের যাদের কিনা সার্ভিসিং সেন্টার রয়েছে, আপনার সার্ভিসের জন্য এরকম একটি হিসাবের জন্য শিট খুঁজতেছিলেন, তো তাদের যদি শিটটি ভালো লেগে থাকে এবং আপনাদের প্রয়োজনীয় মনে হয় তাহলে শিটটা পারচেস করতে পারেন। তো এটার জন্য হোয়াটসঅ্যাপে আমাকে এই নাম্বারে নক দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।